স্মার্ট ওয়াচ এখন কিন্তু অনেক জনপ্রিয়, কিন্তু এই ধরনের ঘড়িগুলা যেটি কাঁটাযুক্ত আগের ঘড়ি ছিল, এখনও চলে অনেক মানুষের হাতে। তো বর্তমানে এই ঘড়িটা আসার পর থেকে কিন্তু চাহিদা একবারে নেই। আর আগের মতন মোবাইল বের হওয়ার পর থেকে তো সবার হাতে থাকতো ঘড়ি, এখন সবার হাতে থাকে মোবাইল। ওই মোবাইল দেখেই কিন্তু টাইমটা জেনে নেয়। তো যারা এই ধরনের কাজ করতো, এখনও এরকম কাজের লোক বর্তমানে আর দেখা যায় না এরকম। আগে দেখতাম পাটুয়াটুলি অন্য অন্য এলাকায়, নিউ মার্কেটের এলাকায় তারা বসে থাকতো আর ঘড়ি ঠিক করতো, চোখের মতন দূরবীনের মতন চোখে দিয়ে তারা ভালো করে দেখে তারপর ঘড়িগুলো ছোট ছোট পাস এগুলো ঠিক করতো। কিন্তু এখন আর দেখা যায় না। দেখেন একটা ফুটে বসে রাস্তার মধ্যে ঘড়ি ঠিক করছে, কিন্তু যাদের টুকটাক যারা ব্যবহার করে। তো আমি ওনার কাছে জানতে চেষ্টা করছি যে এটা কত বছর ধরে উনি এই ঘড়ি ঠিক করে। উনি বলছে আমি প্রায় 40 বছর ধরে এই ঘড়ির কাজ করছি, এটাই শুধু করি। তা আমি কই চাহিদা কীরকম? আছে অনেকটা বন্ধ হয়ে গেছে গা, আমারটা এখানে আমি এখানে কাজ করি একমাত্র, এখানে একটু আমার একটু কাজ টাজ একটু ভালো, যেহেতু ঘড়ির মেকার এখানে আর নেই, যারা ছিল কেউ মারা গেছে, আর এখন নতুন করে কেউ গরুর পেশাতে আসতে চাচ্ছে না। কিন্তু এখন উনি এই এলাকার মধ্যে, এই পাটুয়াটুলি এলাকার মধ্যে উনি একমাত্র করে এই ঘড়ির কাজ। এখন উনি বর্তমানে এইভাবে ঘড়ি ঠিক করে কিন্তু চলছে। তো এখানে পাটুয়াটুলিতেই সে সবসময় বসে, সব ধরনের ঘড়িগুলা সিকো 5 আর অন্য অন্য ব্র্যান্ডের ঘড়িগুলা উনি ঠিক করে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সবার মাঝে।